দাদা, তুমি যে কালুকে আসতে বলেছিলে, কালুকে আসবে আজকে? আসবে মানে কি রে, চলে এসেছি আমি। দাদা, একটা ব্যাড নিউজ আছে।
কি ব্যাড নিউজ বলে ফেল।
বললাম কি দাদা, আমি এখানে গ্রাম থেকে ফিরছিলাম, লোকগুলো সবাই বলাবলি করছে এমএলএ বলে গ্রামে ফিরে আসছে। এমএলএ মরেনি, ওটা ওটা বলে এমএলএ ক্লোন ছিল।
কি কি বললি রে, সত্যি কি?
হ্যাঁ দাদা সত্যি। ও অন্য কোথাও ওই হাফ গান্ডুয়াকে প্রাইভেট হসপিটালে ভর্তি করে রাখছিল, ওখান থেকে গুলি করে বার করে এখন ভালো হয়ে আসছে। আর যেটা মরেছে ওর একটা প্ল্যানিং ছিল, ওর মুখোশ লাগাই অন্য কাউকে আমরা ভাবে নিয়েছি যে ও মরে গেছে, বুঝতে পেরেছো?
এই শালাটা তো মোরার নামে নিচ্ছে না রে, কি করবো এখন আমি ভেবে চিনতে পারছি না কিছু।
দাদা আমি তো কিছু বুঝতে পারছি না, এদিকে নেড়া বাবা, এদিকে আবার এমএলএ বিকাশ দত্ত, কাকে সামলাবো আমরা?
বলেন কি?
নাম আমার লালু, সবাই বলে কালু, কালু প্রসাদ। টেনশন নিস না, এই কালু প্রসাদ যতদিন বেঁচে আছে কেউ টেনশন নেবে না, কোনো না কোনো একটা রাস্তা বার করবোই। তারা
দাদা আমি একটা কথা বলবো?
কি আবার কথা বলবো কথা বলবো বলছি রে, বলে ফেল।
দাদা আপনার মনে হয় আর পাকান বেগম এই জন্মে হলো না।
আমার হয়নি তো কি হয়েছে রে, এমএলএ তো আর হলো না, এমএলএ তো জেনে ফেলেছে যে তার বউ নেড়া বাবার কাছে গেছে, আর নেড়া বাবা যে খাতারনাক, ও তো কাউকে ছেড়ে কথা বলে না। এখন যদি শুনে যে নেড়া বাবার কাছে শুয়ে পড়েছে, তাহলে এমএলএ বিকাশ দত্ত আর নিবে না। এখন আমিও ফাঁকা, এমএলএ বিকাশ দত্ত ফাঁকা।
কিন্তু দাদা এমএলএ তো এরম লোক না, না ও ফাঁকা থাকবে? দেখা গেল ছোট শাশুড়িকে নারকেল বেগমকে আবার নারকেল তেল দিয়ে পাম দিচ্ছে, তখন?
বলেন কি?
কথাটা তো তুই তো খারাপ বলিসনি, কারণ নারকেল বেগম একটু আলাদা মেয়ে, ও যে কোনো কিছু করতে পারে টাকার লোভে।
না দাদা, আমার শাশুড়ি ভালো হয়ে গেছে, ও আর এই কাজ জীবনে করবে না।
তুই চিনিস না নারকেল বেগমকে, নারকেল বেগম যে মাল, বললি টাকার জন্য যে কোনো কাজ করে দিতে পারে। মেয়েদের মন কুত্তার ধন, এটা কথা মনে রাখিস। তবে এই কথাটা মনে রাখিস, এই কালু প্রসাদ হারার মতো লোক না। বলি নাম আমার লালু, আর সবাই বলে কালু, কালু প্রসাদ। আচ্ছা আমার একটা কথা শুন, তোরা সবাই চলে আসলি, কিন্তু পাঁচুকে দেখতে পাচ্ছি না। পাঁচু কোথায় রে কুলাঙ্গার?
দাদা পাঁচুকে খুঁজে আর লাভ নাই, কারণ পাঁচু এখন ডিপ্রেশনে চলে গেছে। কারণ বিজলি বাড়ি থেকে বিয়ে চাপ দিচ্ছে, ওই জন্য পাঁচু টেনশনে পড়ে গেছে। এখন বিজলিকে ছাড়া তো বাঁচবে না, ওই জন্য বিজলিকে এখন নিয়ে পালাবে নাকি তার জন্য প্ল্যান করছে। ও বলেছে আমি যেতে পারবো না।
কুলাঙ্গার, পাঁচু তো আমাদের মেন ভিলেন, পাঁচু না হলে তো আমাদের খেলাই জমবে না। কারণ পাঁচু কালুকে চিনে, কালু প্রসাদকে চিনে, ফুটোকে চিনে, পল্টুকে চিনে, না হলে আমরা কিভাবে গ্রামটাকে দেখবো?
তা তো ঠিক কথা দাদা, তাহলে কি করবো, পাঁচুকে ডাকবো?
তো গাদ্দা কি করছিস, পাঁচুকে ডাক।
হ্যালো পাঁচু, কোথায় রে তুই?
এই তো কুলাঙ্গার, গার্লফ্রেন্ডকে নিয়ে বাগানে বসে আছি, কি বলছিস বল?
বললাম কি, তোর মামা নেড়া বাবা আমাদের সঙ্গে তোকে বাগানপুরে যেতে বললো, বুঝতে পারলি? আমরা রেডি হয়ে গেছি।
আমি কেমন করে যাবো রে, বাড়ি থেকে বিজলির বিয়ে দিতে যাচ্ছে, আমি চলে গেলে দেখা গেল বিজলি বিয়ে হয়ে গেল, তখন আমি আবার সিঙ্গেল হয়ে যাবো।
সেটা তো ঠিক কথা, কিন্তু এক কাম কর, তুই তোর মামার সঙ্গে কথা বল।
হ্যাঁ পাঁচু কোথায় রে ভাগ্নে?
এই তো মামু, বিজলির সঙ্গে দেখা করতে আসছিলাম, বিজলি বাড়ি থেকে বিজলির চাপ দিচ্ছে তো, ওই জন্য আমি বিজলির সঙ্গে দেখা করতে আসলাম।
তুই যেখানে আছিস তাড়াতাড়ি চলে আয়, বুঝতে পারলি? আমরা বার হচ্ছি, পাকানপুর যাবো আমরা আজকে।
কিন্তু মামু আমি যদি চলে যাই তো বিজলি যদি বিয়ে হয়ে যায় তখন?
চিন্তা করিস না, বিয়ে হবে না, আমি ওর বাপকে বলে দেবো। তুই তাড়াতাড়ি করে চলে আয় রাস্তাতে, বুঝতে পারলি? আমরা পাকানপুর থেকে।
कमरिया गोले गोले कमरिया कमरिया गोले गोले
হয়েছে হয়েছে, তুমি থামো। হামসাফার, পছন্দ হয়েছে ঝুমকু মুঙ্কু সোনাকে?
বড় ভাই বলো। এরকম একটা ফুটফুটি টুসটুসি মাল কার পছন্দ হবে না দাদা, আমি তো ফিদা।
দাদা কুকুর, তোর কি অবস্থা?
কি ব্যাপার দাদা, হেসে যাচ্ছ হেসে যাচ্ছ, কিছু বলছো না?
এই দুনিয়ায় আমি রাজা, খাই মদ গাজা, কার আছে এত হিম্মত যে আমায় দেবে সাজা? খেয়ে নে, আজকে লাস্টবারের মতো খেয়ে নে, বুঝতে পারলি? আর খেতে সময় পাবো না, কারণ এখন আমাদের অনেক শত্রু আমাদের জন্য অপেক্ষা করছে। তাদেরকে আমরা শেষ করবো আগে, তারপর কোনো পার্টি। আজকে তোদের জন্য আমি ধুমধাম করে একটা পার্টি করেছি। চমকে গেছিস তাই না? দাঁড়া দাঁড়া, তোদের জন্য একটা আমি সারপ্রাইজ নিয়ে আসছি। আজকে শুধু চলবে ড্যান্স আর গান, বুঝতে পারলি? আজকে এনজয় করবো।
এমএলএ স্যার আসবো?
আসো আসো ঝুমকু মুমকু সোনা, এদিকে আসো।
এই যে এমএলএ স্যার, চলে এসেছি আমি।
আজকে আমি অনেক খুশি, তার জন্য আজকে আমি তোমাকে ডেকেছি। আজকে আমার ছেলেপেলেদের মন ফুর্তি আনন্দে ভর্তি করে দাও, কারণ আজ থেকে আমাদের এখন চলবে লড়াই।
ঠিক আছে এমএলএ স্যার, আমি চেষ্টা করছি।
पानी में चीनी जैसे घोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, भोले राजा जी, कमरिया गोले।
হয়েছে হয়েছে, তুমি থামো। হামসাফার,
বড় ভাই বলো।
পছন্দ হয়েছে ঝুমকু মুমকু সোনাকে?
এরকম একটা ফুটফুটি টুসটুসি মাল কার পছন্দ হবে না দাদা, আমি তো ফিদা।
দাদা কুকুর, তোর কি অবস্থা বল, তোরও পছন্দ হয়েছে? দাদা আমি আর কি বলবো, হামসাফার তো পছন্দ করে নিয়েছে, পছন্দ তো আমারও। তোদের দুজনের জন্য একটা সারপ্রাইজ রইলো। কি সারপ্রাইজ দাদা? সারপ্রাইজটা হলো যে যে ফুটোকে মারতে পারবে সে ঝুমকু মুমকু সোনাকে পাবে। এখন তোমরা ডিসাইড করো কে মারবে আগে ফুটোকে।
দাদা আমি মারবো, আমি। দাদা এই ঝুমকু মুমকু সোনা আমার, শুধু আমার লাগবে, আমি ফুটোকে মারবো।
এ বললে হয়ে গেল নাকি, তুই ফুটোকে মারবি?
দেখ সাদা কুকুর কি হয়, যে আগে মারতে পারবে তারই হবে ঝুমকু মুমকু সোনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ তাই। ঠিক আছে, তাহলে তোদের জন্য এটাই সারপ্রাইজ রইলো, যে আগে ফুটোকে মারতে পারবে তার সঙ্গে ঝুমকু মুমকু সোনা হামেশা গেলিয়ে রেখে দেবো তাকে। রাখে মানে দাদা বুঝলাম না, মানে বিয়ে করে নিবি তুই ওকে, আর কিছু?
এমএলএ স্যার আমি কি এখানে আসবো?
ঠিক আছে তুমি যাও, হ্যাঁ, আর তোমাকে কোথাও ড্যান্স ট্যান্স করতে যেতে হবে না। আজ থেকে তুমি এই দুজনের মধ্যে কারো একজনের বউ হবে, ঠিক আছে?
ঠিক আছে এমএলএ স্যার, বাই।
রে ছাগলের দলগুলো ওদিকে কি দেখে থাকবি, কাজে ধ্যান দিবি না নাকি? কতটা হলো যে যাই হওয়ার হয়েছে, আগে যা করছি করছি হাসি মজাকে, এবার শুধু অ্যাকশন চলে, বুঝতে পারলি? কোনো কথা না, বন্দুক টন্দুক নিয়ে বার হয়ে যা, ফুটোর বাড়িতে যাবো, যাকে পাবো তাকে গুলি করবো, কোনো কথা নেই এখানে, বুঝতে পারছিস? যা আবার হবে, এমএলএ পদ থাকুক আর নাই থাকুক, আমার বদলা আমার লাগবে ভাই। দাদা আপনি একদম টেনশন নেবেন না, আফগানটু তো আমাদের সঙ্গে আছে, বেশি কথা বললে ফুটোর বাড়িতে একদম বম দিয়ে উড়াই দিব।
বলেন কি?
एक बात है सच्चा और हमें हरामी का बच्चा, ये बात ध्यान नहीं है तुम लोग को। আর একটা কথা, ফুটোর বাড়িতে যখন মারতে যাবি নারকেল বেগমকে ছেড়ে সবাইকে মারে দিবি, কারণ নারকেল বেগমকে আমি নারকেল তেল দিয়ে পলিশ করবো, বুঝতে তো পারছিস তোদের ভাবিগুলো নাই।
有人。